আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ানটা। তো বয়ানটা কি? সেটা হলো বর্জ্য দার বা নিষ্কাশন দ্বারে এর অসুখে হোমিওপ্যাথিক চিকিৎসা। কি বললাম? বর্জ্য দার অথবা নিষ্কাশন দ্বারের অসুখে হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন বর্জ্য দার বা নিষ্কাশন দ্বার কি? এই যে মানব দেহটা, এই দেহের মধ্যে একটা দ্বার আছে উপরে, মুখ। মুখ দিয়ে আমরা খাই, যত ধরনের খানা আছে সবই মুখ দিয়ে, তরল খানা, শক্ত খানা, ফল ফলাদি, গোস্ত, মাংস, মাছ, মানে যা আছে এখান দিয়ে খাওয়া। আবার নিষ্কাশন দ্বার আছে, যখন খাই আমরা সেটা তো ভালো, সেটা রোগমুক্ত ভালো, এই কাজে তেমন একটা জটিলতা নাই। কিন্তু নিষ্কাশন দ্বার, নিষ্কাশন দ্বার কি কি? একটা হলো গুহ্যদ্বার বা পায়খানার রাস্তা, আরেকটা হলো নস্যদ্বার মানে নাক, আরেকটা হলো ওই মূত্রদ্বার বা যৌনদ্বার, ওই ইত্যাদি যে নামেই বলেন। এই দ্বারগুলোর মধ্যে কিন্তু জটিল জটিল অসুখ হয়। কেন হয়? কারণ এই যে যে আমরা খানাটা খাই, এই খানাটা তো ই ওই এটার যে গ্রহণযোগ্য অংশ যেটা, ভালো অংশ যেটা প্রয়োজনীয় শরীরের জন্য, পুষ্টি যেটা শরীরের জন্য হিতকর, সেটা শরীরে থেকে যায়। কিন্তু যেটা উচ্ছিষ্ট, অপ্রয়োজনীয়, দূষিত হয়ে যায়, সেটা বর্জ্যাকারে এই সমস্ত জায়গাতে বের হয়। কাজে যেটা উচ্ছিষ্ট অপ্রয়োজনীয় সেটা তো দূষিত, সেটা নাপাক বহু ক্ষেত্রেই। কাজে সেটার মধ্যে শরীরের বিভিন্ন খারাপ জিনিস থাকে, রোগ ব্যাধি থাকে এবং জটিলতা থাকে। কাজে এই সমস্ত যে দ্বারগুলো আমি বললাম, এই দ্বার দিয়ে যে বর্জ্যগুলো বাইরে, এগুলা ওই খারাপ জিনিস, কাজে ওখানে রোগ হওয়া স্বাভাবিক। যেমন পায়খানার রাস্তা আছে যেটা ওই গুহ্যদ্বার বলা হয়, এখান দিয়ে বাইরে তো পায়খানা বাইরে মানুষে পায়খানা করে, পায়খানারও তো বিচিত্র রূপ, পাত মানে স্বাভাবিক, আবার অসুখ হয়ে গেলে পাতলা, আবার ওই কঠিন যেটা কষা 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 বলা হয় যেটা আঞ্চলিক শব্দে, এই কষা এমন কষার কষা যে এটা ফেট ফেটেও যায়।
তারপরে ওই অনিয়মিতভাবে হয়, হয়েও হয় না, আবার বায়ু নির্গত নির্গত হয়। এই যে জটিলতা, এই জটিলতার কারণে এখানে নানা ধরনের রোগ। কী কী রোগ হইতে পারে? গোটাকাটি হয়, মাংস বৃদ্ধি পায়, ফুলে যায়, ঘা হয় পায়খানার রাস্তায়। আবার ওই যে গোটাকাটি হয়, এগুলা মাংস বাড়ে, এগুলা কোনো কোনোটা শক্ত, কোনো কোনো নরম। তারপরে ওই কোনোটায় ব্যথা থাকে, কোনোটায় ব্যথা থাকে না, আবার রক্ত ঝরে অনেক সময়, ইত্যাদি ইত্যাদি। আবার হারিস হয়ে যায়, এই হারিস বাইরে আবার ভিতরেও ঢোকান যায়। তাহলে দেখেন কত জটিলতা। আবার নাকের মধ্যে যদি আমরা আসি, আর একটা ওই বর্জনালী নশ্বদার নাক, সেটা সেটা দিয়ে কি হয়, এই যে ভিতর দিয়ে ভিতরের যে দূষিত বায়ুটা বাইরিতেছে সবসময়, শ্বাস ছাড়তেছে নাক দিয়ে, এটা একটা খারাপ জিনিস। শরীরের বিভিন্ন রোগ টোগ এগুলা বহন করে। তো সর্দি লাগে, ঠান্ডা লাগে, তখন নাক জোবা জোবা, নাক দিয়ে তরল পানি, তারপরে আধা তরল পানি, তারপরে সর্দি যখন পাইকা যায় কঠিন, ইত্যাদি ইত্যাদি, নাক ঝাড়ে। তাতে এই সমস্ত এই যে সবসময় এই জায়গাটা ভিজা থাকে কিন্তু নাকটা, তাইলে রোগ বেশি হয়, গোটাকাটি হয়, তারপরে ওই মাংস বৃদ্ধি পায়, তারপর ওই খাল মোটা হয়ে যায়, দম ছাড়তে পারে না, নাকের মাঝখানে যে ডিভাইডার আছে এটা বাঁকা হয়ে যায় অনেক ক্ষেত্রে, ঘ্রাণ শক্তি নষ্ট হয়ে যায়। মানে এই যে বর্গ বর্জ্যটা নির্গত হয় নাক দিয়ে, এতে আরও নানান জাতীয় রোগ রোগ হয়। আর একটা কি বলছি, মূত্রদ্বার বা যৌনদ্বার বা যেটাই বলেন, মানুষের দূষিত একটা পদার্থ, দূষিত জিনিস শরীরের মূত্র এখান দিয়ে বের হয়, মূত্রত্যাগ। এই মূত্র আর বিভিন্ন নর্মাল আছে, ঝাঁঝালো দুর্গন্ধ আছে, তারপর অনেক সময় ওই মূত্রটা ঘন হয়, নানান রোগবাহিত মূত্র আছে, ইত্যাদি ইত্যাদি। তারপরে স্রাব নির্গত হয়, বীর্য নির্গত হয়, কত। তাইলে ওখানে একটা এই যে একটা নির্গতের রাস্তা, সেখানেও নানান ধরনের রোগ হয়। তে যাই হোক, এই যে তিনটা যে বর্জ্য নিষ্কাশন বা ওই বর্জ্য দার, এর যে তিন জায়গারই যে নানান ধরনের অসুখ হয় এবং এইগুলাই শরীরে জটিল, এগুলা অনেক সময় দেখা যায় চিকিৎসা কাজ হইতেছে না, তখন ওই অপারেশন পর্যন্ত করে। আর অপারেশন করলেই যে চিরস্থায়ী সমাধান হয়ে গেল তা না, তারপরেও দেখা যায় ঝামেলা হয়।
কাজে হোমিওপ্যাথিতে এই তিনটা দ্বারেরই যে রোগী হোক ভালো ভালো চিকিৎসা আছে। ইনশাল্লাহ আশা করি পর্যায়ক্রমে অন্যান্য ভিডিওতে তিনটা দ্বারেরই রোগের বর্ণনা দেব। তে আজকের মতো বন্ধুগণ ভালো থাকুন।